নমস্কার, আপনারা দেখছেন Bangla MG News. অসুস্থ না থাকলে আগামী 2রা জানুয়ারি চট্টগ্রাম আদালতের শুনানিতে হাজির থাকবেন আইনজীবী রবীন্দ্র ঘোষ। চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবী রবীন্দ্র ঘোষকে kolkata র ইস্কন মন্দিরে নিয়ে যেতে বৃহস্পতিবার সকালে ব্যারাকপুরে আসেন kolkata ইস্কন মন্দিরের সহসভাপতি রাধারমন দাস। ব্যারাকপুরে আইনজীবীর পুত্রের বাড়িতে এসে kolkata ইস্কনের সহসভাপতি রাধারমন দাস বলেন, উনি খুব সাহসী ব্যক্তি, উনি ব্যক্তিগতভাবে চিন্ময় প্রভুকে মুক্তির জন্য লড়াই করছেন। অপরদিকে আইনজীবী রবীন্দ্র ঘোষ বলেন, অসুস্থ না থাকলে তিনি আগামী 2রা জানুয়ারি চট্টগ্রাম আদালতে শুনানিতে হাজির হবেন, কিন্তু অসুস্থতার জন্য তিনি যেতে না পারলে আইনজীবী ঠিক করে দেবেন। ভারত, আমেরিকা, কানাডাকে পাশে পাবার আশা তিনি ব্যক্ত করলেন। kolkata ইস্কন মন্দিরে গিয়ে রবীন্দ্র ঘোষ দাবি করলেন, বছরের পর বছর বিনা বিচারে চিন্ময় প্রভুকে বন্দী রাখতে চাইছে ইউনূস সরকার। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG News.
ওনাকে আজকে নিয়ে যাচ্ছেন, কি আছে কর্মসূচি?
আরে একটু,
উনি মন্দিরে যাবেন আজকে, মন্দিরে।
আপনি নিজে নিতে এসছেন? চিন্ময় প্রভুর জন্য উনি যে লড়াই করছেন, এটাকে কি বলবেন?
হ্যাঁ, ঠিক আছে। He is a brave person. উনি নিজে he decided to fight, উনি নিজে ফাইট করছেন, is a brave person.
কতটা উনি তো বাংলাদেশে ফিরে যাচ্ছেন, কতটা পাশে থাকবেন আপনারা?
আমরা একটু লেট হয়ে গেছি।
হ্যাঁ, উনি অত্যন্ত ভালো মানুষ, সাহসী
কতটা সাহস পাচ্ছেন?
প্রথম থেকে আপনার পাশে আছেন।
মানুষ, উনি প্রথম থেকেই পাচ্ছি এবং সবসময় আমাদেরকে হেল্প করে।
হ্যাঁ, আজকে kolkata র ইস্কন মন্দিরে যাবেন, কি হবে সেখানে, কি করবেন?
সেখানে খাওয়া দাওয়া মানে প্রসাদ,
প্রসাদ খেতে যাচ্ছেন আর প্রভুর আশীর্বাদ নিতে,
দেশে কবে ফিরছেন?
প্রভুর আশীর্বাদ তো লাগবেই, প্রসাদও নেব, হ্যাঁ প্রভুকে মুক্ত করবই, এটা আমাদের ডিটারমিনেশন।
যাতে প্রভুকে মুক্ত করতে পারেন।
দেশে কবে ফিরছেন?
দেশে তবে 2 তারিখে ওখানে কোর্টে কেস আছে, মামলা আছে, তো 2 তারিখে মামলা থাকলে আমরা এর আগে যাব,
কিন্তু শরীরের অবস্থা,
লোকটা নামা।
আগে যাব।
শরীরের অবস্থা,
বলছি যে
শরীর অবস্থা ভালো না, তারপরেও যাব, চিন্তা করেছে।
লোকটা নামা।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, আজকে এই যে
বলছি যে কি আশঙ্কা কোনো কিছু করছেন
না, আমি আশঙ্কা করি না,
যে আক্রমণ করতে পারে, ই করতে পারে?
না বিভিন্ন লেখালেখি হচ্ছে, ওইটা I don't care. আমাদের মূল কথা হলো আমরা মানুষের সেবা করি, সেবা করতেই থাকবো। আমি কোনো পলিটিক্যাল আইডেন্টিটি আমার নাই, আপনারা তো জানেন।
2 তারিখ কি দাঁড়াচ্ছেন?
দেখি আরও লয়ার আছে, আরও লয়ার আছে, অন্য লয়ারেরাও থাকবে। আমি
বিভিন্ন কথাও রটছে সে দেশে, আপনার নাম করে বিভিন্ন কথাও রটছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, তাতে কি আছে? আমার নিন্দুকরা নিন্দা করবে, আমার করার কিছু নাই।
বলছি যে কোনো ভয় পাচ্ছেন? ভারতকে পাশে চান?
ভারতকে পাই, আমেরিকাকে পাই, যেই হোক না কেন। কানাডা আমি কি ছিলাম, আমেরিকা ছিলাম, I was in America also, আমি কানাডাতেও ছিলাম।
পেমেন্ট হয়ে যাচ্ছে।
আমি সারা জীবন লড়াই করেছি, এখনও যার জন্য যেই নিগৃহীত নিপীড়িত তার জন্য আমরা থাকব।
এদেশে এসে সেদিনকে মায়াপুর গেছেন, আজকে kolkata র ইস্কনে যাচ্ছেন, কি বলবেন আজকে?
না, that's good এবং ভালো।
রাধারমন যে প্রভুজি,
হ্যাঁ, মায়াপুরও আমার খুব খুব সমাদর করেছে, আমি মন্দির ঘুরে ঘুরে দেখলাম।
আর রাধারমনজি নিজে এসছেন আজকে আপনার সঙ্গে দেখা করতে।
হ্যাঁ, ওইটা তো আমার একটা it's is the opportunity.
For me.
বাড়ি থেকে এসে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
বলছি যে এই যে আপনি যাবেন, কবে যাচ্ছেন বাংলাদেশ?
আমি তো এখন এইমসে চিকিৎসাধীন আছি।
সেটা শেষ হচ্ছে।
ডাক্তার যেদিন আমাকে সুস্থ হতে বলবেন সেদিন চলে যাব।
2 তারিখ কি দাঁড়ানো হচ্ছে না দাঁড়ানো হচ্ছে না?
আমি সেটা তো দাঁড়ানোর জন্য আমি না দাঁড়ায় আরও লয়ার আছে, এরা সো মেনি লয়ার, তাদেরকে দাঁড় করিয়ে দেব।
আপনি থাকবেন?
আমি বললাম তো, আমি যদি অসুস্থ থাকি হয়তো থাকবো না, যদি অসুস্থ না হই আমি চলে যাব। ডিটারমিনেশন।
কোনো ভয় পাচ্ছেন?
না না, আমার ওই মুহূর্তে কোনো ভয় নেই।
আজকে প্রভুর ওখানে যাবেন, সেখানে প্রসাদ নেবেন।
হ্যাঁ, প্রসাদ নেই। তারপর আরেকটা অনুষ্ঠান আছে, সেখানে যেতে হবে।
কোথায়
ওই যে হাইকোর্টের যে লয়াররা ইনভাইট করেছে,
সেখানে যাবেন?
কোন হাইকোর্টে?
হাইকোর্টে, kolkata হাইকোর্টে।
সেখানে যাবেন ওখান থেকে।
হ্যাঁ
সেলিব্রিটি লাগছে নিজেকে?
হ্যাঁ
সেলিব্রিটি লাগছে?
হ্যাঁ হ্যাঁ, যারা বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য কাজ করেছে তাদেরাই নিমন্ত্রণ করেছে। এখানে ওই তথাগতরা থাকবেন, হ্যাঁ, ওই যে উনিও থাকবেন।
আচ্ছা ঠিক।
আমি হিউম্যান রাইট অ্যাক্টিভিস্ট হিসাবে, একজন লয়ার হিসাবে আমার দায়িত্ব হবে to protect the interest of the minority. আমার এটা দায়িত্ব, আমি এটা করে যাচ্ছি এবং আমি টিল ডেথ আমি বলেছি আমি করব। আমি প্রফেশনাল লয়ার হলে কী হবে, আমি একজন হিউম্যান রাইট অ্যাক্টিভিস্ট, আমি মানবাধিকারে বিশ্বাস করি।
আপনি খুব you are very brave.
হ্যাঁ, মানবাধিকারে বিশ্বাস করি। আমি আপনাদের আশীর্বাদ কামনা করছি। সারা জীবন লড়াই করেছি, লড়াই করেই মরতে চাই।
আরে এরকম বিকেল কাশিস।
আমার কোনো পলিটিক্যাল অ্যাফিলিয়েশন।
জাস্ট একটা ফটো নেবো, ফটো নেবো স্যার?
আমরা কিন্তু টাইম আমাদের শেষ হয়ে গেছে, উনি পারবেন না, আর ওনার
হ্যাঁ,
না, একটা স্টিল নেবো, স্টিল ফটো।
অনেক অনেক অ্যাসাইনমেন্ট আছে।
না, একটা স্টিল ফটো নেবো স্যার। একটু এদিকে তাকাবেন একটু।
হ্যাঁ, অনেক
তুমি করছো তো?
একটা ছবি নিয়ে নেন, অন্য কোনো কথার দরকার নেই।
স্যার, আপনার একটু এদিকে তাকান।
আপনি এত কষ্ট করে আসছেন।
আরে না না, আপনি যেটা করছেন
আচ্ছা আচ্ছা, পাশে একটু বসুন।
পাশে পাশে গেট, ওই যে।
বসুন, এই যে বসুন।
এটা না খবর তো নেই।
এটা আমরা লোকাল মিডিয়া।
হ্যাঁ।
স্যার আপনার ফোন।